এই বিশ্ব নারী দিবসের বিশেষ অনুষ্ঠানে তিনি শুধু সমাজসেবিকা বা সাধন পাণ্ডে মহাশয়ের স্ত্রী হিসাবেই নয়, তিনি উচ্চশিক্ষিত, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সম্পন্না।
আন্তর্জাতিক নারী দিবসে মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট কলাঙ্গনের উদ্যোগে পালিত হলো ওমেন্স ডে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভিন্ন ক্ষেত্রের 6 জন সফল মহিলাকে আজ সম্মানিত করল মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট কলাঙ্গন। এদিন উত্তর কলকাতার বীরেন্দ্র মঞ্চে হ্যাপি ওমেন্স ডে নামাঙ্কিত অনুষ্ঠানের মাধ্যমে সম্মানিত করা হয় সমাজের গুণী ব্যক্তিত্বকে। কলাঙ্গনের প্রতিষ্ঠাতা তথা শাস্ত্রীয় কত্থক নৃত্যশিল্পী মেঘমিতা মিত্র সকল মহিলাদের সম্মানিত করেন। এদিন সংবর্ধিত হলেন অভিনেত্রী পায়েল সরকার, সমাজসেবী সুপ্তি পাণ্ডে, সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি, ক্রিয়েটিভ কিউয়ের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক এবং খাস খবরের business development manager Sharmistha Ghosh, international human rights কাউন্সিলের উপসম্পাদিকা রীনা বিশ্বাস, চলচ্চিত্র নির্দেশক লোপামুদ্রা মুখার্জি ও বৈজ্ঞানিক এবং বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ডক্টর তানিয়া দাস সহ অন্যান্যরা। সংবর্ধনা প্রদানের পাশাপাশি ছিল কবিতা, সঙ্গীত, নৃত্যের আসর। অনুষ্ঠানে মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট কলাঙ্গনের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আজকে শিবরাত্রির দিন ঠিকই, পাশাপাশি একই দিনে পড়েছে আন্তর্জাতিক নারী দিবস। এটাই বলবো যে শিব এবং শক্তি, মানে শিব পার্বতী বা তাণ্ডব লাস্য, আমাদের নারী পুরুষের যেটা অর্ধনারীশ্বর মূর্তির মধ্যে দেখতে পাই, সেটাই পৃথিবীর ধারক বাহক এবং আগামী দিনে এগিয়ে যাওয়ার মূল শক্তি। সে আমাদের নারী পুরুষের সহাবস্থান অদ্ভুতভাবে বছর দেখিয়ে দিচ্ছে, একই দিনে পড়েছে শিবরাত্রির দিন আন্তর্জাতিক নারী দিবস। এটাই বলবো, দুটি শক্তিরই ভীষণ প্রয়োজন। নারী ছাড়া শিব, নারী ছাড়া পুরুষ অসমাপ্ত এবং পুরুষ ছাড়াও নারী অসমাপ্ত। শুধুই দৈহিক বা বাহ্যিক রূপ না, অন্তরেও কিন্তু আমি মনে করি প্রত্যেকটি মানুষের মধ্যে এই দুটি শক্তি বিরাজ করে। এবং আজকের দিনটা খুবই আমার ভালো একটা দিন মনে হচ্ছে যে আজকে এমনিতেই আন্তর্জাতিক নারী দিবস, আর আমরা আজকের দিনটা পালন করছি। অ্যাকচুয়ালি এটা দুজন শক্তিকেরই পুজো, কিন্তু বিভিন্ন সময় আমাদের সামাজিক পটভূমিকা নারীর অবস্থানকে আমরা দ্বিতীয় স্থানে দেখে এসেছি। আমার বড় হওয়ার পটভূমিকা তাই দেখে, তার জন্য আমার মনে হয়েছে, অনেকেই বলে প্রতিদিনই নারীর দিন, সেটা তো বটেই, কিন্তু আমার যখন মনে হয়েছে যে স্থানচ্যুতিটা যখন দীর্ঘকাল ধরে ছিল, তাহলে আলাদা করে আমার মনে হচ্ছে এই দিনটার প্রাধান্যটা একটু তুলে ধরা দরকার। এবার নারীও তো শিক্ষা দীক্ষা সব দিক থেকে, সংস্কৃতি মানে পৃথিবী থেকে মহাকাশ সর্বত্র তার ব্যাপ্তি, সে এগিয়ে আসছে এবং আমাদের হয়তো ভবিষ্যতে এটা যৌথভাবে নারী পুরুষ দুটো দিনই হয়তো যৌথভাবে এরপরে উদযাপন করব। কিন্তু এখনো মনে হচ্ছে সামাজিক কিছু অনুশাসন নারীর ক্ষেত্রে এখনো প্রতিকূলতা কিছু কিছু আছে, সব চলে গেছে তা না, তাই জন্য এই দিনটাকে আমি আলাদা করে বরণের দরকার মনে করেছি।
আজকে যে অনুষ্ঠানটি এখানে বীরেন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে, মেঘমিতা আমার কন্যা সমা, ও অনেক ছেলে মানুষ কিন্তু সে যে এইরকম একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে। নারী দিবসে কিন্তু প্রচুর অনুষ্ঠান হয় সর্বত্র, অনেক জায়গায় আমি যাইও, কিন্তু ওর অনুষ্ঠানটা একটু ব্যতিক্রমী, কারণ এর মধ্য দিয়ে ও সমস্ত মেয়েদের অ্যাওয়ারনেসের জন্য একটি অ্যাপের কথাও বলছে এবং দায়িত্ব নিয়ে সেটিকে বলছে সকলকে সেই অ্যাপের সেটা সকলে যাতে অ্যাওয়ারনেসটা বাড়ে। কারণ সত্যি তো অনেক মেয়েরা হয়তো শুধুমাত্র নিজে ভয় পায় বা লজ্জা পায় বলে তাদের শারীরিক অসুবিধার কথা বলতে পারে না, এবং এই শারীরিক অসুবিধা থেকে কিন্তু তাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে এগিয়ে যাওয়াটাও অনেক সময় মানে ব্যাহত হয়, তারা এগোতে পারে না। কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে তারা লজ্জা পায় বলতে, তার ফলে এগিয়ে যেতে পারে না। এগুলো লজ্জার যে কোনো বিষয় নয়, সেটা আমাদের তনয়া অ্যাপের মধ্য থেকে তারা আরো ভালো করে জানতে পারবে, কারণ আমরা তো অলরেডি সেগুলো পেরিয়ে পেরিয়েই এসেছি। কিন্তু যারা সত্যি একটুখানি হয়তো অবহেলিত জায়গায় রয়েছে, যে মেয়েরা, যে নারীরা, তারা হয়তো এই তনয়ার হাত ধরে অনেক ওপরে পৌঁছে যাবে, যখন আর তাদেরকে আমরা আর অবহেলিত বলতে পারবো না। তারা তখন প্রত্যেকে এক একটি দশভুজা এবং মা দুর্গা হয়েই
গর্বিত। আমি এটাই বলবো যে আজকের দিনটা শুধু নয়, নারী দিবসের শুভেচ্ছা বা নারী দিবস পালন কিন্তু আমাদেরকে প্রত্যেকটা দিন করতে হবে। ওই 8ই মার্চ আমরা ইন্টারন্যাশনাল উইমেন্স ডে পালন করলাম, আর সবকটা দিন আমরা পালন করছি না বা সবকটা দিন আমরা নারী দিবসের কথা বলছি না, সেটা কিন্তু তাহলে যথার্থতা পাবে না। তাই প্রত্যেকটা দিন আমাদের নারীদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলোকে কাটিয়ে সামনের দিকে এসে বলতে হবে আমরাও পারি, আমরাই করবো জয়।